ولقد صدقكم الله وعده اذ تحسونهم باذنه حتى اذا فشلتم وتنازعتم في الامر وعصيتم من بعد ما اراكم ما تحبون منكم من يريد الدنيا ومنكم من يريد الاخره ثم صرفكم عنهم ليبتليكم ولقد عفى عنكم والله ذو فضل على المؤمنين

শুরুতে তার হুকুমে তোমরাই তাদেরকে হত্যা করছিলে কিন্তু যখন তোমরা দুর্বলতা দেখালে এবং নিজেদের কাজে পারস্পরিক মতবিরোধে লিপ্ত হলে আর যখনই আল্লাহ তোমাদের সেই জিনিস দেখালেন যার ভালোবাসায় তোমরা বাধা ছিলে অর্থাৎ গণিমাতের মাল তোমরা নিজেদের নেতার হুকুম অমান্য করে বসলে কারণ তোমাদের কিছু লোক ছিল দুনিয়ার প্রত্যাশী আর কিছু লোকের কাম্য ছিল আখেরাত তখনই আল্লাহ কাফেরদের মোকাবেলায় তোমাদেরকে পিছিয়ে দিলেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য তবে যথার্থই আল্লাহ এর পর তোমাদের মাফ করে দিয়েছেন কারণ মোমিনদের প্রতি আল্লাহ বড়ই অনুগ্রহের দৃষ্টি রাখেন স্মরণ কর যখন তোমরা পালাবার কাজে এমনই ব্যস্ত ছিল যে কারোর দিকে ফিরে তাকাবার হুশ ও কারো ছিল না এবং রসুল তোমাদের পেছনে তোমাদের ডাক ছিল সে সময়ে তোমাদের এহীন আচনের প্রতিফলস্বরূপ আল্লাহ তোমাদের দিলেন দুঃখের পর দুঃখ এভাবে তোমরা ভবিষ্যতে এই শিক্ষা পাবে যে যা কিছু তোমাদের হাত থেকে বের হয়ে যায় অথবা যে বিপদে তোমাদের উপর নাজিল হয় সে ব্যাপারে দুঃখিত হবে না আল্লাহ তোমাদের সমস্ত কার্যকলাপ সম্পর্কে জানেন ثم أنزل عليكم من بعد الغم أمنة نعاسا يغشى طائفة طائفة منكم وطائفة قد أهمتهم أنفسهم يظنون بالله غير الحق ظن الجاهلية يقولون هل لنا من الأمر من شيء قل إن الأمر كله لله يخفون في أنفسهم ما لا يبدون لك يقولون لو كان لنا لو كان لنا من الأمر شيء ما قتلنا هاهنا قل لو كنتم في بيوتكم لبرز الذين كتب عليهم القتل إلى مضاجعهم وليبتلي الله ما في صدوركم وليمحص ما في قلوبكم والله عليم بذات الصدور إن الذين تولوا منكم يوم التقى الجمعان إنما استزلهم الشيطان ببعض ما كسبوا ولقد عفى الله عنهم إن الله غفور حليم এ দুঃখের পর আল্লাহ তোমাদের কিছু লোককে আবার এমন প্রশান্তি দান করলেন যে তারা তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ল কিন্তু আরও একটি দল নিজের স্বার্থই ছিল যার কাছে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ সম্পর্কে নানান ধরনের জাহিলি ধারণা পোষণ করতে থাকল যা ছিল একেবারেই সত্যবিরোধী তারা এখন বলছে এই কাজ পরিচালনার ব্যাপারে আমাদের কি কোনো অংশ আছে তাদেরকে বলে দাও কারো কোনো অংশ নেই এ কাজে সমস্ত এক্তিয়ার রয়েছে একমাত্র আল্লাহর হাতে আসলে এরা নিজেদের মনের মধ্যে যে কথা লুকিয়ে রেখেছে তা তোমাদের সামনে প্রকাশ করে না এদের আসল বক্তব্য হচ্ছে যদি নেতৃত্ব ক্ষমতায় আমাদের কোনো অংশ থাকত তাহলে আমরা মারা পড়তাম না ওদেরকে বলে দাও যদি তোমরা নিজেদের গৃহে অবস্থান করতে তাহলেও যাদের মৃত্যু লেখা হয়ে গিয়েছিল তারা নিজেরা নিজেদের বদ্ধভূমির দিকে এগিয়ে আসত আর এই যে বিষয়টি সংঘটিত হল এটি এই জন্য ছিল যে তোমাদের বুকের মধ্যে যা কিছু গোপন রয়েছে আল্লাহ তা পরীক্ষা করে নেবেন এবং তোমাদের মনের মধ্যে যে গলদ রয়েছে তা দূর করে দেবেন আল্লাহ মনের অবস্থা খুব ভালো করে জানেন তোমাদের মধ্য থেকে যারা মোকাবিলার দিন পৃষ্ঠ প্রদর্শন করেছিল তাদের এ পদস্খলন কারণ ছিল এই যে তাদের কোনো কোন দুর্বলতার কারণে শয়তান তাদের পা টলিয়ে দিয়েছিল

ليجعل الله ذلك حسره في قلوبهم والله يحيي ويميت والله بما تعملون بصير ولئن قتلتم في سبيل الله او متم لمغفره من الله ورحمه خير مما يجمعون ولئن متم او قتلتم لالى الله تحشرون হে ইমানদারগণ কাফেদের মতো কথা বল না তাদের আত্মীয় স্বজনরা কখনো সফরে গেলে অথবা যুদ্ধে অংশগ্রহণ করলে এবং সেখানে কোনো দুর্ঘটনায় পতিত হলে তারা বলে যদি তারা আমাদের কাছে থাকত তাহলে মারা যেত না এবং নিহত হত না এ ধরনের কথাকে আল্লাহ তাদের মানসিক ক্ষেত ও আক্ষেপের কারণে পরিণত করেন নয়তো জীবন মৃত্যু তো একমাত্র আল্লাহ দান করে থাকেন এবং তোমাদের সমস্ত কার্যকলাপের উপর তিনি দৃষ্টি রাখেন যদি তোমরা আল্লাহর পথে নিহত হও বা মারা যাও তাহলে তোমরা আল্লাহর মতো ক্ষমা লাভ করবে তা এরা যা কিছু জমা করে তার চাইতে ভালো আর তোমরা মারা যাও বা নিহত হও সব অবস্থায় তোমাদের অবশ্যই আল্লাহর দিকে যেতে হবে হে নবী এটা আল্লাহর বড়ই অনুগ্রহ যে তোমার ব্যবহার তাদের প্রতি বড়ই কোমল নয়তো যদি তুমি রুক্ষ স্বভাবের বা কঠোর চিত্ত হতে তাহলে তারা সবাই তোমার চারপাশ থেকে সরে যেত তাদের ত্রুটি ক্ষমা করে দাও তাদের জন্য মাকফিরাতের দোয়া করো এবং দিনের ব্যাপারে বিভিন্ন পরামর্শে তাদেরকে অন্তর্ভুক্ত করো তারপর যখন কোন মতের ভিত্তিতে তোমরা স্থির সংকল্প হবে তখন আল্লাহর উপর ভরসা করো

আল্লাহ যদি তোমাদের সাহায্য করেন তাহলে কোন শক্তি তোমাদের উপর বিস্তার করতে পারবে না আর যদি তিনি তোমাদের পরিত্যাগ করেন তাহলে এরপর কে আছে তোমাদের সাহায্য করার মতো কাজে সাচ্চা মুমিনদের আল্লাহর উপরই ভরসা করা উচিত খেয়ানত করা কোন নবীর কাজ হতে পারে না যে ব্যক্তি খেয়ানত করবে কেমতের দিন সে নিজের খেয়ানত করা জিনিস সহকারে হাজির হয়ে যাবে তারপর প্রত্যেকে তার উপার্জনের পুরোপুরি প্রতিদান পেয়ে যাবে এবং কার জুলুম করা হবে না هم درجات عند الله والله بصير بما يعملون لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين أولما أصابتكم مصيبة قد أصبتم مثليها قلتم أن هذا قل هو من عند أنفسكم إن الله على كل شيء قدير যে ব্যক্তি সবসময় আল্লাহ সন্তুষ্টি অনুযায়ী চলে সে কেমন করে এমন ব্যক্তির মতো কাজ করতে পারে যাকে আল্লাহর গজব ঘিরে ফেলেছে এবং যার শেষ আবাস জাহান নাম যা সবচেয়ে খারাপ আবাস আল্লাহর কাছে এ উভয় ধরনের লোকদের মধ্যে বহু পর্যায়ের পার্থক্য রয়েছে আল্লাহ সবার কার্যকলাপের উপর নজর রাখেন আশুল ইমানদানদের মধ্যে তাদের মধ্য থেকে একজন নবী পাঠি আল্লাহ মুমিনদের প্রতি অনুগ্রহ করেছেন সে তার তারা তাদেরকে শোনায় তাদের জীবনকে পরিশুদ্ধ ও সুবিন্যাস্ত করে এবং তাদেরকে কিতাব ও জ্ঞান শিক্ষা দেয় অথচ এর আগে এই লোকেরাই সুস্পষ্ট গুমরাহিতে লিপ্ত ছিল তোমাদের উপর যখন বিপদ এসে পড়ল তোমরা বলতে লাগলে এ আবার কোথা থেকে এলো তোমাদের এই অবস্থা কেন অথচ বদরের যুদ্ধে এর দ্বিগুণ বিপদ তোমাদের মাধ্যমে তোমাদের বিরোধী পক্ষের উপর পড়েছিল হে নবী ওদের বলে দাও তোমরা নিজেরাই এ বিপদ এনেছ আল্লাহ প্রতিটি জিনিসের উপর শক্তিমান (وَلْيَعْلَمَ الَّذِينَ نَافَقُوا وَقِيلَ لَهُمْ تَعَالَوْا قَاتِلُوا فِي سَبِيلِ اللَّهِ أَوِ قالوا لو نعلم قتالا لاتبعناكم هم للكفر يومئذ أقرب منهم للإيمان يقولون بأفواههم ما ليس في قلوبهم والله أعلم بما يكتمون الذين قالوا لإخوانهم وقعدوا لو أطاعونا ما قتلوا قل فادرؤوا عن أنفسكم الموت إن كنتم صادقين যুদ্ধের দিন তোমাদের যে ক্ষতি হয় তা ছিল আল্লাহর হুকুমে এবং তা এজন্য ছিল যাতে আল্লাহ দেখে নেন তোমাদের মধ্যে কে মুমিন এবং কে মুনাফিক এ মুনাফিকদের যখন বলা হলে এসো আল্লাহর পথে যুদ্ধ করো অথবা কমপক্ষে নিজের শহরে প্রতিরক্ষা করো তারা বলতে লাগল যদি আমরা জানতাম আর যুদ্ধ হবে তাহলে আমরা অবশ্যই তোমাদের সাথে চলতাম যখন তার এ কথা বলছিল তখন তার ইমানের তুলনায় কুফুরীর অনেক বেশি কাছে অবস্থান করছিল তারা নিজেদের মুখে এমন সব কথা বলে যা তাদের মনের মধ্যে নেই এবং যা কিছু তারা মনের মধ্যে গোপন করে আল্লাহ খুব ভালো করে জানেন এরা নিজেরা বসে থাকল এবং এদের ভাই বন্ধু যারা লড়াই করতে গিয়ে মারা গিয়েছিল তাদের সম্পর্কে বলেছিল যদি তারা আমাদের কথা মেনে নিত তাহলে তারা মারা যেত না ওদের বলে দাও তোমরা নিজেদের কথায় যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমাদের নিজেদের মৃত্যু যখন আসবে তখন তা থেকে নিজেকেকে রক্ষা করে রাখাও